26 তারিখ, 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 26 তারিখ।
কিরে বেটা, ইরুম কে 26 26 তারিখ করতাছ? বুঝলাম না।
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26।
এই কথা ক, কে 26 তারিখ করতাছ?
আরে চুপ থাক, পরে কই। 26 তারিখ, 26 তারিখ।
পাগল ছাগল হয়ে গেলে কেন কি বুঝলাম না।
আরে নতুন গেম বাড়িছে রে, জানোস না?
এটা তো জানি না, তাইলে তুই কে 26 তারিখ করছ? এটা কি, এটা কি?
আরে এটাই ট্যাপ ট্যাপ করলে খালি ট্যাপ হয় মানে।
কি?
হ বেটা, ট্যাপ ট্যাপ করলে হ ট্যাপ হয়।
আমার একটা অ্যাকাউন্ট খুলা দে তাইলে, মোবাইল ভালো এটা খুলা দেস।
বালাটাই খুলে দিতাছি। হ্যাঁ, না, এই যে খুলছি, এটার মধ্যে খালি যেমন ট্যাপ ট্যাপ করবে 26 তারিখ।
এটা কাম এটা কি করতে হইব?
আরে এলো ঘর খালি বা খালি ট্যাপ ট্যাপ করবি, দেখ আমি যেমন 26 তারিখ, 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 26 তারিখ। ইয়াল্লা, আরে সে দিয়া লাইলাম। আমি অলরেডি অর্ডার দেয়া লিছি মার্সিডিজ 4-5টা, লন্ডনের ফাস্টফুড জমা দেয়া লিছি 6-7টা। হালাই তো বড় লোক হয়েছে বুকা। না না না, তারে যেমনি হোক একটা ফয়সালা উঠতেই হইব। যা পরে দেন দেব। 26 তারিখ, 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 26
তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, এই 26 তারিখ, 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 26 তারিখ।
কি শুরু করছো?
ভাই 26 তারিখ, 26 তারিখ।
কি ট্যাপ ট্যাপ করুন ইচ্ছা?
এই জানেন না, এটা যদি আর টেহা ইনকাম করুন যা, খালি ট্যাপ ট্যাপ করে লাগে, 26 26 করে লাগে।
আমার একটা পাসপোর্ট খুললে দেননি?
কি পাসপোর্ট না তো, এটা হচ্ছে টেহা ইনকামের ওয়েবসাইট।
আমার এটা দিন, এটা
ও এইটা এইটা এই গেমটা খালি উদা ট্যাপ ট্যাপ করবা আর খালি হুমানে টেহাইবো।
এটা তো টেহাইবো।
আরে কি কও, এটা তো হুমানে বিদেশে টেহাইবো।
আমি ওহনি দেখুন গেটার বাপটা হেলতেছি।
আচ্ছা 26 তারিখ, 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 26 তারিখ।
কিরে তুই নাকি বলে সারা এলাকা সরাই লইতাছস? হ্যাঁ বাল মার্সিডিজ গাড়ি পরে আমি কেমন কিনা বেটা সারা তোর ট্যাপ ট্যাপ শেয়ার দিলাম, সারা এলাকা সরাই লইতেছে।
26 তারিখ, 26 তারিখ, আরে বলত, এটা সবাই দিতাছি, সবাই যে টেহা ইনকাম এরা খাইতারে, বুঝস না তুই আর আমি গরিব দেখা সবাই বড় লোক হইব, বুঝস না?
26 তারিখ, 26 তারিখ।
পরে সবাই বড় লোক হয়ে যায়। এই 26 তারিখ, 26 তারিখ,
26 তারিখ, 26 তারিখ,
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26। বুঝলাম না, মাতাল সাতার হয়ে গেলাম নাকি? 26 তারিখ আমারে খাইছে নাকি?
খালি চলদি হন মাতলামি হরে খালি 26 তারিখ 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 26
তোর এর লেগে কইছিলাম মাতালটা দিস না, দেখ মাতালে মদ খাইয়া কি হরতাছে, দেখ ওই যে দেখেন তো যাইতাছে আবাল জুদা মাতালটা নিয়ে দিতে যা।
মদ কি আমি খাইছি? মদ তো খাইছি ফুচকায়, ফুচকায় খাইছে মদ। 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ
26 তারিখ 26 তারিখ। মাতাল হয়ে গেলাম নাকি? মাতলামি করতে করতে কোন গন্ধ অলরেডি তিন নামাত না মদের বোতল অর্ডার দেওয়া লাগছে, বাইরে রয়েছে খালি তিনটা হেলিকপ্টার অর্ডার দিয়ে। 26 তারিখ 26 তারিখ
26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ। আপনি কি 26 তারিখে বাথরুমে ভিডিও করেন নাকি? 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ
26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ।
হ্যাঁ, আমরা 26 তারিখ 26 তারিখ গত শুন কিয়া না পাগল হয়ে গেছেন গানে কি না ডেট ফেল গান জায়গায় আইছুন?
ধরু আমি পাগল হয়ে গেছি। 26 তারিখ হরতাছি, এটাতে টেহা দিব, লাখ লাখ টেহা দিব। অলরেডি হেলিকপ্টার বিমানবন্দর সব অর্ডার দিয়ে লাইছি, ওখানে যায় খালি 26 তারিখে সব লয়ে আয়াম। আমি আসলে বোকা। 26 তারিখ 26 তারিখ 26 তারিখ।
আমি বাথরুমে গেছি, 26 তারিখে কোনো টাকা পয়সা দিত না, আমি বাথরুমতে খবর পেয়ে আইছি।
আমি কি কই আসলে এটা টেহা দিত না, কি বললাম রে, সারা রাত কাইটা সারাদিন 24 ঘন্টা এর বইরা কোন টেহা দিত না, 24 ঘন্টা কাইটা টেহা দিত না বলে।